আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষোলো ডিসেম্বর কেন্দ্রীক বিএনপির এ কেমন পরিকল্পনা, বিএনপির প্রতিনিধি দল কেন ডিএমপিতে? এবার ষোলোই ডিসেম্বর বিএনপি চমক দেখাতে চায়। দর্শক, বিএনপি আঠাইশে অক্টোবর যে মহাসমাবেশ করতে পারেনি সেটা কয়েক দফায় মেকআপ করতে চায়। কিছুটা মেকআপ তারা করেছে দশ ডিসেম্বর মানববন্ধনের মাধ্যমে, এখন ষোলোই ডিসেম্বরের সুযোগ নিতে চায়। ষোলো ডিসেম্বর কেন্দ্রিক বিএনপির মহাপরিকল্পনা আছে। তারা আশেপাশের জেলা থেকে লোকজন জড়ো করে মানে ওই মহাসমাবেশের কিছুটা হক আদায় করতে চায়, ব্যাপক শোডাউন করে। কারণ এক জায়গায় বিপুল সংখ্যক জনগণ উপস্থিত হলে এর একটা তাৎপর্য রয়েছে রাজনীতিতে, বিশেষ করে বিএনপি নেতাকর্মীদের আত্মবিশ্বাসের ক্ষেত্রেও এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আত্মগোপনে থাকা অনেক নেতা এবং কর্মীরা ষোলোই ডিসেম্বর প্রকাশ্যে আসবেন বলে বিএনপি পরিকল্পনা করছে। ষোলোই ডিসেম্বর ঢাকায় ব্যাপক জনসমাগম ঘটাতে চায় বিএনপি, গণমাধ্যমের রিপোর্ট। আগামী ষোলো ডিসেম্বর বিজয় দিবসে ঢাকায় শোভাযাত্রা করে ব্যাপক জনসমাগম ঘটাতে চায় বিএনপি। দলের মহাসমাবেশ ভেস্তে যাওয়ায় কদিন পর উনত্রিশে অক্টোবর থেকে তালাবদ্ধ থাকা নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই মিছিল বের করা পরিকল্পনা তাদের। অবশেষে, যদিও আপনারা যখন আমার এই বক্তব্য শুনছেন আজকে চোদ্দই ডিসেম্বরেই কিন্তু তাদের কেন্দ্রীয় কার্যালয়ে পতাকা উত্তোলন করার কথা। নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকেই মিছিল শুরু করার পরিকল্পনা। বিএনপি সূত্র সূত্রে জানা গেছে, আত্মগোপনে থাকা দলের নেতাকর্মীরা শোভাযাত্রায় যোগ দেবেন। আত্মগোপনে থাকা অনেকেই, বিশেষ করে যারা সাজাপ্রাপ্ত, যেমন যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বা এই টাইপের অনেক গুরুত্বপূর্ণ নেতারা হয়তো বা যোগ দিতে পারবেন না বা যোগ দিবেন না, কিন্তু যারা এই আঠাইশে অক্টোবর কেন্দ্রিক মামলার আসামি তারা হয়তো বা যোগ দিবেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ চৌধুরী টুকু বলেন, প্রতি বছরের মতো এবারও আমরা বিজয় দিবসের শোভাযাত্রা বের করব। স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এখন টুকু সাহেবের আনাগোনা বিএনপিতে, তিনি নিজেই তো পালাতক। এখন এটা আবার বিএনপির রাজনীতিতে আবার ভিন্ন খাতে প্রবাহিত করে কিনা, কারণ তিনি নিজেই জিয়াউর রহমান আদর্শ থেকে বিএনপিকে বের করতে চান, শাহজাহান ওমর টাইপের এই টুকু। তার তৎপরতা বিএনপির ক্ষেত্রে সন্দেহজনক। যদিও তারেক রহমান বা এরা এখন সোচ্চার, এরা চাপে আছে টুকু, এরা এদের মতামতকে তেমন গ্রাহ্য করা হয় না স্থায়ী কমিটিতে। অনুমতির চেয়ে তারা ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে চিঠি দিয়েছেন অলরেডি, এবং তারা যেটা বলছে যে সর্বস্তরের মানুষের মানুষ সমাবেশে যোগ দেবেন, এর মানে বড় আকারের সমাবেশের মতো হবে। এটা শোভাযাত্রাকে সমাবেশের রূপ দিতে চায় তারা, যেমন মানববন্ধনকে সমাবেশের রূপ দিয়েছিল কার্যত, সেরকম।
বিক্ষোভও করবে, এখানে এই শোভাযাত্রায় বিক্ষোভ করবে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির এক জ্যেষ্ঠ নেতা তিনি যেটা বলেন গণমাধ্যমকে, যে এখানে তাদের শোভাযাত্রা শোভাযাত্রায় ঢাকা জেলা বা জেলার আশেপাশের নেতাকর্মীরা অংশ নেবেন। তিনি আরও বলেন, আগামী সাত জানুয়ারি নির্বাচনের প্রচারণা শুরু হবে আঠারো ডিসেম্বর। এই দিন থেকে বিএনপি সরকার বিরুদ্ধে আন্দোলনের পরবর্তী ধাপ শুরু হবে। আর এখানে আমরা যদি ব্যাপক জনসমাগম ঘটাতে পারি তাহলে চলমান আন্দোলনকে আরও বেগবান করার জন্য তার দলের নেতাকর্মীদের মনোবল বাড়াবে, যোগ করেন। Absolutely right. ষোলো ডিসেম্বর যদি হাজার হাজার লোক, এক লক্ষ লোক বা পঞ্চাশ হাজার লোক একত্র হতে পারে, তাহলে এটা বিএনপির পরবর্তী কর্মসূচির গতি বাড়ার ক্ষেত্রে ডেফিনেটলি একটা ভূমিকা পালন করবে। বিএনপি নেতারা মনে করেন, গত উনত্রিশ অক্টোবর থেকে প্রায় দেড় মাস ধরে বিএনপি সমমনা দলের ডাকা হরতাল ও দেশব্যাপী অবরোধ এখন অকার্যকর হয়ে পড়েছে। তা সত্ত্বেও দলটি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে রাজপথে আন্দোলন চালিয়ে যেতে চায়। এখন আঠারোই ডিসেম্বর থেকে হয়তোবা বিএনপি জামাত ঐক্যবদ্ধভাবে একটু নতুন উদ্যমে কিছু করতে চায়, এই কারণে গতি বাড়লেও বাড়তে পারে। দর্শক, একই সাথে আমরা আর একটা নিউজ দেখতে পাচ্ছি, ডিএমপিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশে বিএনপির একটা প্রতিনিধি দল গিয়েছিলেন। তো এতে আবার অনেকে ওই মানে বিএনপি এই অনুমতি নিয়ে প্রোগ্রাম করে কি করবে সেই প্রশ্ন সামনে আসে। জবাবে বলবো, আসলে র্যালি বা এই টাইপের প্রোগ্রাম করতে আবার শিডিউল ঘোষণা হয়ে গিয়েছে, অনুমতি ছাড়া তো দাঁড়াতেই দেবেন, অনুমতি নেওয়াটা যৌক্তিক, অনুমতি নিয়েই করা উচিত। আর অনুমতি নিয়েও যদি তারা করতে পারে, এই প্রোগ্রামের উদ্দেশ্য যেহেতু মনোবল বাড়ানো, রাজপথে একটু শক্তি দেখানো, উপস্থিতি, এজন্য মনে করি যে এই ডিএমপিতে যারা গিয়েছে, বিএনপি এমন একটা অবস্থা হয়েছে, দেখেন ডিএমপি কার্যালয়ে তাদের যে প্রতিনিধি দল পাঠিয়েছে এদেরকে জনগণ ওইভাবে চিনে না, মানে প্রথম সারির নেতারা সবাই কারারুদ্ধ হওয়ার কারণে বিএনপিকে এখন এই অবস্থায় আসতে হয়েছে। তো এই ডিএমপিতে গিয়ে অনুমতি চাওয়া এটা ভালো, স্বাভাবিকভাবে বিএনপি রাজনীতিকে গতিশীল করতে চাচ্ছে। অন্যদিকে জামাতের সাথে জোটের মাধ্যমে আন্দোলন জোরদার করার পরিকল্পনা তো আছেই। তো বিএনপি ভালোভাবেই এগোচ্ছে।